আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ফেনী মহিপাল ফ্লাইওভার অপোজিট সাইডে ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার স্থানীয় যারা আছে তাদের থেকে এই ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়ার মান অত্যন্ত ভালো। সর্বপ্রথম আমি সামনের সিনারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আস্তে আস্তে আমি ভিতরে প্রবেশ করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটি। প্রিয় দর্শক, আসলে খুব সুন্দর একটি পরিবেশ, খুবই আলিশান এবং ডিজিটাল সিস্টেম করে তারা কিন্তু ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি সাজিয়েছেন এবং এখানকার বয় যারা রয়েছেন প্রিয় দর্শক, তারা অত্যন্ত ভালো সার্ভিস দিচ্ছেন কাস্টমারদেরকে এবং সেবা দিচ্ছেন। প্রিয় দর্শক, আমিও খাওয়ার অর্ডার করেছি, আমার সামনে অলরেডি খাবার চলে এসেছে। আমার কাছে এই পরিবেশটা দেখে খুবই ভালো লেগেছে। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আপনাদের ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই আপনারা সকলে কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন।